কই অনেক দিন হইতে মোরা একটু বরিশাল যাদুঘরে যাম, যে কি আছে একটু দেখি। শুনি সবাই খালি কয় পুরাতন অনেক কিছু আছে। যাও খাই, এরপর তো মোরা গেলাম, এই যাইতে আছি। এটা সম্পূর্ণই কিন্তু বরিশাল যাদুঘর, একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শেষ, অনেক বড়। তারপর এই জায়গায় আবার দেখতেছি একটা পাখি উঠতে রইছে, এটার লাগে কতক্ষণ একটু মজা করলাম, যাও। এরপর এদিকে রাইয়ানের বাপের রাইয়ানের লই ফাঁকে চলে গেছে। এদিকে আবার এই একটা বিলই হেডায় খালি ফড়াং ফড়াং করে। যাও, এটার লগে কতক্ষণ মজা নিছিলাম। এই হে আবার দৌড়াদৌড়ি করতে আছে এই সামনেই। এখন হ্যাঁ তো ওই এটা ডাকতে আছি কতক্ষণ হয়েছে, এদিকে এদিকে, হ্যাঁ তো মোর কথা শুনেই নে, কি কমু।
আয় আয় আয়।
যাও, এরপর বিলুল্লা কতক্ষণ মজা টজা করলাম।
আয় আয় আয়।
এই এটার পিছে পিছে মুই দৌড়াই, এটাও মোর দিকে আয়, কি কমু কোন।
আয় আয়।
যাও, এইবার তো এই বিলইটা আইতেই গেছে, আইতেই গেছে মোর দিকে। মুখে তোর কাম থাকলে এখন যা। এইবার আবার এই পার্কের মধ্যে যে কি কি আছে সেই সব এই জায়গায় লেখা, যদিও বোঝার চেষ্টা করতে আছি ছোট ছোট করে লেখা, কিন্তু বুঝতে পারতে আছি না। এরপরও কোথাও। এরপর মোরা মধ্যের দিক চলে গেলাম। এই রায়ানের বাপের রায়ানের লইয়ে যাইতে আছে। এদিকে আবার একটু মুই দেখতে আছি ঘুরে ঘুরে যে কি কি আছে। এই এখানেও আছে, এই কি কি থুইছে তালা মারিয়ার মধ্যে কেটা জানে। যাক, এরপর তো মোরা যাইতে আছি ভিতরে। এই আশেপাশে আবার এই সবটা দেওয়া, বুঝছেন কি কমু। হ্যাঁ ভিতরে গেছি, কিছু দেখাই দেখতে দে না কিছু না। এই পরে আবার বাইরে আইয়ে পড়লাম। এই ফুল গাছ টুল গাছ আছে, ভালোই লাগে। এরপর আবার ওই একটা মসজিদের ই দেখা যায়, ভালো লাগে, কতগুলো ফুল, এই গোলাপ ফুল সামনে লাগানিয়ে। যাক, এরপর মুই আবার একটু এদিক দিয়ে পার লইয়ে একটু আইটেইছিলাম। কি কমু, মোর তো আশা একসের খালি। যাক, এরপর এদিকে আবার মোর পোলা হ্যাঁ দৌড়াদৌড়ি হতেই আছে, কি কমু। এরপর তো পোলাটারে কই, এ বেটা তুই থাম, থামে তো না, হ্যাঁ ভিজিট করতে আছে পার্কের মধ্যে কি আছে টাছে।
এই হাত দেবা না রাইয়ান।
এদিকে আবার একটু দোলনা দেখছে মোর পোলায়, আবার এই দোলনা খায়।
যাইও না, যাইও না, যাইও না, ওদিকে যাইও না।
কেজি ঠিক করে দিই।
কি কমু।
তোমার ঠিক করা লাগবে না।
এরপর আবার এদিকে গাছটার মধ্যে একটু ভালোই লাগছে। মুই আবার এইটার একটু ভিডিও করলাম, দেখে লই। এটা এত ডিজাইন দিয়ে লাগাইছে, কাহিনী দেখি ভালোই লাগছে, কিন্তু কি গেছে এটা মুই কইতে পারি না। যাক, এবার কই থাকুক, চললেই যাই। ভিতরে যা আছে, হ্যাঁ, ভিডিও করতেও দেয় না, ছবিও তুলতে দেয় না, মোবাইলও নিতে দেয় না, কিছু না। যা দেখেছি অনেক পুরনো পুরনো অনেক জিনিস, কিন্তু ছবি তুলতেও দেয় না আর ভিডিও করতেও দেয় না, কিছু করার নাই। আর মোরা যাইতেই আছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তবে জায়গাটা আজকে নিরিবিলি ছিল দুপুরবেলা দেখে। এই আমরা আইছি একেবারে দুপুরবেলা, কি এর হর রোদ্দুর এর মধ্যে। যাক, তো একটু পোলা আনলে একটু ক্যামেরা লইয়ে খালি দৌড়াদৌড়ি করে পার্কের মধ্যে, ওই ভিডিও করে মনে হয়। যাক, পরে আবার একটু ঘুরে দেখি।